হ্যালো বন্ধু, নমস্কার। হাতাখুন্তি চ্যানেল থেকে সবাইকে স্বাগত। যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অলওয়েজ তার প্রতি আমার ভালোবাসা রইল, আর যারা আমার ভিডিও দেখোনি এখনও পর্যন্ত তাদেরকেও আমার ভালোবাসা জানাচ্ছি। তো দেখো আজকে আমি কীভাবে একটি ছোট মাছ রান্না করলাম। তোমাদেরকে আমি সর্ষে বাটা দিয়ে ঝাল এর আগে দেখিয়েছি। আজকে আমি করেছি কি, ছোটো পার্শেগুলোকে ভেজে তুলে নিয়েছি। নিয়ে এই যে পেস্টটা দিলাম, এটা সম্পূর্ণ আমি মিক্সিতে পেস্ট করিনি, একদম মিহি করিনি, একটু দানা দিয়ে রেখেছি। দুটো পেঁয়াজ নিয়েছি, একটু আদা এক ইঞ্চি মতো, আর চার পাঁচ কোয়া রসুন, সেটা জাস্ট ওই তেলেতে আমি ভেজে নিলাম। এরপর দেখো কাঁচা লঙ্কা দিয়েছি, একটু নুন দিলাম, আর চাইলে একটু চিনি দিতে পারো। তো এটাতে যেহেতু পেঁয়াজ বেশি আছে তো চিনি না দিলেও চলবে। তো দেখো ওই পেঁয়াজটা ভেজে কষে নেওয়ার পরে কালারটা কীরকম হয়েছে, ঠিক এরকম কালার আসলে জল ঢেলে দাও। আর যদি মনে হয় একটু হলুদটা কম হয়েছে, আমার মনে হলো যেন হলুদটা কম হলো, তো আমি হলুদটা এখন দিলাম। তোমরা আগেও কষার সময় দিতে পারো। তো চলো এবার মাছগুলো ছেড়ে দেবো এই ঝোলটা মানে গ্রেভিটার মধ্যে। মাছটা দিয়ে বেশ কিছুক্ষণ ফোটানো হবে। ফোটানোর পরে দেখো আমি কীরকম একটা সুন্দর কালার হয়েছে এবং খুব টেস্টিও হয়েছে এই ছোটো মাছটা, খুব সুন্দর খেতে। তো তোমরাও এরকম আমার রেসিপি দেখে রান্না করে প্লিজ কমেন্ট করে জানিও কীরকম খেতে লাগলো, তোমাদের ভালো লেগেছে কি না। ওকে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কী ধরনের জিনিস দেখতে চাইছো বা পছন্দ করছো। তো আজকে এই পর্যন্ত বন্ধু, টাটা। যদি কোনো এই ভিডিও নিয়ে তোমাদের প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তার যথাসাধ্য রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।